Hello students, তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে সেকেন্ড সেমিস্টারে ছাত্রছাত্রী আছো এবং তোমাদের এসি অর্থাৎ বাংলা কম্পালসারি সাবজেক্টটা আছে, যেটা তোমাদের গতকাল অর্থাৎ উনিশ আট দু হাজার পঁচিশ তারিখে তোমাদের Bangla A E C two zero one Bangla কবিতা ও গদ্য সাহিত্য পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল। এটি ছিল তোমাদের দ্বিতীয় সেমিস্টারের সেকেন্ড হাফ পরীক্ষা। আমি তোমাদের এই ভিডিওতে সেই প্রশ্নপত্রটির এমসিকিউ এর যে পঁচিশটি প্রশ্নের নির্ভুল উত্তর তোমাদেরকে জানাবো। তোমরা যারা পরীক্ষা দিয়েছো তারা উত্তরগুলো মিলিয়ে নিতে পারো, আর যারা ভবিষ্যতে এই পরীক্ষা দেবে তাদের জন্য এটি খুব সহায়ক হবে। তাহলে দেখো, তোমাদের বাংলা কম্পালসারি সাবজেক্টের প্রশ্নগুলো তোমরা একটু মিলিয়ে নাও। প্রথম প্রশ্ন, অভিসার কবিতাটি লিখেছেন, চারটি অপশান, সঠিক অ্যান্সার হবে কি? সঠিক অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে প্রশ্ন, অভিসার কবিতায় বর্ণিত সন্ন্যাসীর নাম কী ছিল? সঠিক অ্যান্সার হবে অপশান সি উপগুপ্ত। তারপর প্রশ্ন নেক্সট, অভিসার কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা কি হবে? অভিসার কাব্যগ্রন্থটি হচ্ছে কথা। নেক্সট, কোকনদ শব্দের অর্থ? কোকনদ শব্দের অর্থ হচ্ছে লাল জবা। তারপর প্রশ্ন নেক্সট, বঙ্গভূমির প্রতি কবিতায় যে ভাবের প্রকাশ ঘটেছে, চারটে অপশান, সঠিক অ্যান্সার হবে অপশান সি স্বদেশ প্রেম। তারপর প্রশ্ন, নীর শব্দের অর্থ হল অপশান ডি জল। তারপর প্রশ্ন নেক্সট, কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ উদ্ধৃত লাইনটি যে কবিতার অন্তর্গত, এটা হবে কান্ডারি হুঁশিয়ার, অপশান এ। তারপর প্রশ্ন, বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা হবে রূপসী বাংলা, অপশান বি হবে সঠিক অ্যান্সার। তারপরে শূন্যস্থান পূরণ করে একটা প্রশ্ন ছিল, ছাতার মতো বড় পাতাটি পাতাটির নিচে বসে আছে ভোরের, তাহলে ভোরের দোয়েল পাখি মানে অপশান সি। তারপর প্রশ্ন নেক্সট, শঙ্খ ঘোষের রাধাচূড়া কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত, অপশান এ বাবরের প্রার্থনা। তোমরা মিলিয়ে নেবে অপশানগুলো। তারপর প্রশ্ন নেক্সট, যদি খুব বার বেড়ে ওঠে দাও ছেটে দাও সব মাথা লাইনটি যে কবিতার অংশ, এটা হবে অপশান ডি অর্থাৎ রাধাচূড়া। এখানে অপশানটা এখানে মিস্টেক হয়েছে, এটা হবে অপশান ডি। তারপর প্রশ্ন নেক্সট, বাংলার মুখ দেখিয়াছি কবিতায় যে পৌরাণিক নারী চরিত্রের উল্লেখ আছে এটা হবে বেহলা। তারপর প্রশ্ন, রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথই প্রকৃতপক্ষে যৌবনের কবি মন্তব্যটি করেছেন প্রমথ চৌধুরী। তারপর প্রশ্ন, মানবজাতির সামগ্রিক উন্নতির জন্য যে প্রতিষ্ঠাকে সর্বগ্রাহে স্থান দিয়েছেন প্রমথ চৌধুরী, সেটা হবে লাইব্রেরি। তারপর প্রশ্ন, বই পড়া প্রবন্ধে যে প্রাচীন গ্রন্থের উল্লেখ আছে এটা হবে রামায়ণ, অপশান এ সঠিক অ্যান্সার। তারপর প্রশ্ন নেক্সট, নিদ্রা কলহে দিন যাপন করার চাইতে কাব্য চর্চায় কালাতিপাত করা যে প্রশংসনীয় মন্তব্যটি করেছেন মন্তব্যটি করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান সি। উত্তর তিরিশ প্রবন্ধের রচনাকালে প্রাবন্ধিকের বয়স সীমা ছিল কি? অর্থাৎ অপশান ডি আঠাশ। নারী ও নাগিনী গল্পে খোড়া শেখের স্ত্রীর নাম কি ছিল? জোবেদা, ঠিক আছে, অপশান বি। যতীন কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিল যে বয়সে, সেটা কি হবে? ছাব্বিশ, অপশান এ। তারপর প্রশ্ন নেক্সট, মহাশ্বেতার মহাশ্বেতার কুষ্ঠাশ্রমের কুষ্ঠরোগীর সংখ্যা দাঁড়িয়েছিল, সঠিক অ্যান্সার ছাব্বিশটি, অপশান বি। নারী ও নাগিনী গল্পে নারীর প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছিল যে সাপ, কালনাগ, অপশান এ। নারী নাগিনী গল্পে সাপটিকে যে প্রথম দেখেছিলেন, কে দেখেছিলেন? খোড়া শেখ, অপশান এ। জয়াবতী চরিত্রটি যে গল্পের মুখ্য চরিত্র সেটা হবে ছিন্নমস্তা, অপশান এ। যতীন প্রত্যাদেশ এনেছিল যে স্থান থেকে, চারটে অপশান, সঠিক অ্যান্সার হবে তারাপীঠ, অপশান এ। জয়াবতীর সন্তান ছিলেন অমলেন্দু। এই ছিল তোমাদের পঁচিশটি এমসিকিউ, তোমরা মিলিয়ে নাও, ঠিক আছে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে বা অন্য কোনো পেপারের সমাধান চাও তবে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো এবং পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা। Thanks for watching.